আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রায় 3 দিন পর আমি আবারও ব্লগ আপলোড দিচ্ছি। আসলে আমি একদম টাইম মতো মানে ইউটিউবের যে একটা রুলস আছে, রুলস অনুযায়ী আসলে ব্লগ আপলোড দিতে পারছি না। আমাদের ফেনী জেলায় মানে গত 2 দিন যাবৎ অনেক বেশি ঝড় বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টির কারণে কারেন্টও চলে গেছে, মানে পুরো 2 দিন আমাদের এখানে কারেন্টই ছিল না। তো তারপর হচ্ছে ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে গেছে। সব মিলিয়ে মানে একটা কষ্টের মুহূর্ত আমরা কাটিয়েছি। তো সবচেয়ে বেশি কষ্ট করেছি হচ্ছে পানি নিয়ে। আমরা বাঙালিরা একটু মানে শৌখিন চলাফেরা করতে পছন্দ করি। তো প্রথম থেকেই যেহেতু শৌখিন চলাফেরা করে আসতেছি, তো একদিন যদি টাঙ্কিতে পানি না থাকে সেদিনটা অনেক বেশি কষ্ট হয়ে যায়, আর মনে হয় যেন মানে দিনটা শেষই হচ্ছে না। তো আমাদের সাথে সেটাই হয়েছে, আসলে টাঙ্কিতে পানি শেষ হয়ে গেছে, যার কারণে আমাদের টিউবওয়েল থেকে সকল কাজকর্ম করতে হয়েছে, মানে ঠিক বন্যার মতো। মানে গত বছর বন্যায় যে অবস্থাটা হয়েছে ঠিক তেমন অবস্থা হয়েছে আর কি। ভাগ্য ভালো যে আমাদের একটা টিউবওয়েল আছে, না হলে আরও বেশি কষ্ট করতে হতো। তো এবারও নাকি বন্যার মানে আশঙ্কা দিয়েছে আর কি আমাদের ফেনী, তারপর কুমিল্লা, এইসব জেলাগুলোতে। তো সেটা আল্লাহ ভালো জানেন কতটা সত্য হতে চলেছে। তো আল্লাহর কাছে চাইবো যে এরকম বিপদ যেন আর না দেন, আর সবাইকে যেন রক্ষা করেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এখন ভিডিওতে চলে আসি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় 2-3 দিন আগের হবে, আমি নিজেও জানি না এটা আমি কবে করেছি। তো এখানে হচ্ছে সকালবেলা উঠে আমি পরোটা বানিয়ে নিচ্ছি। তো সকালবেলা তো আমি রুটি বানাই, এটা সবাই নিশ্চয়ই জানেন। আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড রুটি খেয়ে হচ্ছে অফিসে চলে গেছে। তো এরপর হচ্ছে আমাদের জন্য আমি পরোটা বানিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা যেদিন করেছি ওই দিন সকালবেলা থেকেই মূলত বৃষ্টিটা শুরু হয়েছে, একদম টানা বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার কারণে সবাই একদম আরামে ঘুমাচ্ছে। তো আমি সবার জন্য পরোটা বানিয়ে নিচ্ছিলাম। তো আমার জন্য হচ্ছে আমি দুটো পরোটা বানিয়ে আরগুলো আমি এভাবেই রেখে দিচ্ছি, কারণ হচ্ছে পরোটা একদম গরম গরম খেতে ভালো লাগবে। তো সবাই ঘুম থেকে উঠলে ওদেরকে একদম গরম গরম বানিয়ে তারপর দিব আর কি। তো এখন এভাবেই রেখে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাহিরের কি অবস্থা, মানে টানা বৃষ্টি হতেই চলেছে, দেখে মনে হচ্ছে মাত্রই সকাল হয়েছে। আর এখানে এই ঘরটা দেখতে পাচ্ছেন টিনের, এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের। তো উনি হচ্ছে খুলনা গিয়েছেন। আর ওইদিকে হচ্ছে আমার জেঠি শাশুড়িদের ঘরের কাজ চলতেছে। তো ওনারা হচ্ছে এই ঘরে থাকতেছে আপাতত, ওনাদের যেহেতু ঘরের কাজ চলতেছে। তো বাহিরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে।
তো এখন হচ্ছে আমি আমার জন্য দুটো পরোটা সেঁকে নিচ্ছি। তো আমি আগে নাস্তা করে ফেলবো, সবাই যখন উঠবে ঘুম থেকে তখন সবাইকে হচ্ছে গরম গরম পরোটা বানিয়ে দিব আর কি। তো আমার মেয়েটাও এখনও ওঠে নাই, ও এখনও ঘুমাচ্ছে একদম আরামে। আসলে বৃষ্টির দিনে ঘুমাতে অনেক বেশি ভালো লাগে, আরাম লাগে, মানে অন্য দিনের থেকে বৃষ্টির দিনে ঘুমটা অনেক ভালোই হয়। আরেকটা কথা হচ্ছে, আমার ভিডিও যদি কেউ নতুন দেখে থাকেন বা আমার যদি কোনো নতুন ভিউয়ার্স থাকেন, তাহলে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দিতে হবে। এতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, এরপর আপনারা সাথে সাথে কিন্তু ভিডিওটি দেখতে পাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন এবং প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন বা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, তাদের সবাইকে আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। মানে ধৈর্য নিয়ে আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে সবাই প্লিজ আমার পাশে থাকবেন, এতে করে কি হয় আমার মানে ভিডিও করার একটা আলাদা আগ্রহ সৃষ্টি হয় আর কি। আসলে ভিডিওগুলো তৈরি করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তো যখন কারো সাপোর্ট পাই তখন মানে মনে হয় যেন আলাদা একটা শক্তি কাজ করে, এই জন্য আর কি সবার সাপোর্ট চাই। আর এই যে এখানে পরোটাগুলোকে আমি একদম মচমচে করে ভাজি করে নিয়েছিলাম। আসলে এরকম মচমচে করে ভাজি করলে এগুলো চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। এই তো এখন হচ্ছে আমি চা দিয়ে মজা করে খেয়ে নিচ্ছি। আমার কাছে চা দিয়ে খেতে পরোটা বেশি ভালো লাগে। আর এই যে দেখেন বাহিরে এক টানা বৃষ্টি হতেই চলেছে, মানে থামার কোনো নাম নেই। আর এই বৃষ্টির মধ্যে আমাদের মানে উঠানে এখানে হচ্ছে অনেকগুলো মাছ এসেছিল, তো এগুলো একটু পরে শেয়ার করতেছি। আর এই যে দেখেন ঘড়িতে প্রায় 9টা বেজে যাচ্ছে। তো আমি হচ্ছে এখন রান্নার জন্য প্রস্তুতি নেব। তো প্রথমে হচ্ছে আমি এখান থেকে মাছ ভিজিয়ে নেব। আর এই যে আমাদের ফ্রিজের অবস্থা দেখেন খুবই খারাপ হয়ে আছে। তো সামনে যেহেতু কোরবানির ঈদ আসতেছে খুবই কাছে, তো এর আগে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, মানে যেগুলো অপ্রয়োজনীয় ওগুলো ফেলে দিতে হবে, আর যেগুলো হচ্ছে অনেক আগের মাছ মাংস ওগুলো হচ্ছে তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। অনেক সময় এমন হয় যে মানে আজকে রান্না করার মতো মাছ মাংস কিছুই ফ্রিজে নাই, কিন্তু যখন আমরা ফ্রিজটা একদম ভালোভাবে চেক করি তখন কিছু মাছ মাংস কিন্তু ঠিকই পাওয়া যায়।
আর এই তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। তো আমার ননদিনীরা আর আমার বোন আমাকে আবদার করেছে যে ওদেরকে আমি শাড়ি পরিয়ে দিতাম, তাও আবার লেহেঙ্গা শাড়ি, মানে শাড়ি দিয়ে লেহেঙ্গা বানিয়ে পরিয়ে দিতে বলছিল। তো যেই কথা সেই কাজ, ওদেরকে আমি পরিয়ে দিলাম সুন্দর করে। তো একজন হচ্ছে কুচি করে পরেছে, ও হচ্ছে লেহেঙ্গা শাড়ি পরে নাই। তো ওরা হচ্ছে কিছু ফটো তুলবে, যার কারণে আমাকে পরিয়ে দিতে বলেছে। ওদের সাথে আমারও পরার কথা ছিল, তো পরে আমার ভালো লাগতেছিল না, তাই আমি পরি নাই। আর কিছুক্ষণ পর বাইরে গিয়ে দেখলাম যে এই যে দেখেন আমাদের উঠানের মধ্যে কই মাছ পড়ে আছে। মানে এটা দেখে খুবই অবাক হয়েছি যে মানে উঠানে চলে আসছে মাছ। শুধু উঠানে না, দেখেন এই যে বাসার ভিতরে ঢুকে যাচ্ছে। আর এই যে দেখেন সন্ধ্যার পরে আরও অনেকগুলো মাছ মানে এখানে পড়ে আছে। তো আমি চিন্তা করতেছি যে এই মাছগুলো কোথায় থেকে আসে বৃষ্টির সময়। তো সবাই মিলে হচ্ছে এগুলো ধরার চেষ্টা করতেছে। কেউ কি বৃষ্টির সময় মাছ এরকম মানে উঠানে দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা রাত 12টার দিকে হবে। তো আমার হাজব্যান্ড অফিস থেকে ফিরে এসে একদম মাছ ধরতে চলে আসছে। তো মাছ ধরার ওর অনেক বেশি শখ, ও হচ্ছে মাছ ধরার জন্য আবার কি একটা জানি নিয়ে আসছে। তো এখানে ওটা বসিয়ে দিচ্ছে, তো ওটার মধ্যে হচ্ছে মাছ ঢুকে যাবে, তো পরে সকালে এগুলো নিয়ে নেবে আর কি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা মাছও ওখানে পড়ে নাই, বেচারা শুধু শুধুই কষ্ট করেছে এত রাতে। আর এইভাবেই আর কি আনন্দে কষ্টে মানে সব কিছু মিলিয়ে আমাদের এই 2-3 দিন পার করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাইকে জানাই আল্লাহ হাফিজ।